হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছেন। ওপরে শুধু মহিলারা আছেন বলে ওনাদের জন্যই দু চারটি কথা হাদিস কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে সৃষ্টি করেছিলেন। সৃষ্টি করার পর সেই মাটির পুতুলের ভেতরে মহান স্রষ্টা আত্মার সঞ্চার ঘটালেন, তার ভেতরে রূহ ফুঁকে দিলেন। যেমনই রূহ ফুঁকে দেওয়া হলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নড়তে শুরু করলেন, কথা বলতে লাগলেন, হাসছেন, সবকিছু করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অত্যন্ত সুখময় স্থান জান্নাত দান করেছিলেন যে আদম তুমি জান্নাতে থাকো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকতে শুরু করলেন। তবু কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা বড় বিচলিত, মনটা বড় চঞ্চল, মনটা বড় অস্থির, একটা যেন টেনশনে ভুগছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্তর্যামী, সবকিছু জানেন, বোঝেন। আল্লাহ পাক বুঝতে পারলেন যে আদম কি চাইছে, আদমের কি প্রয়োজন, আদমের কি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী তিনি জানলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় থেকে একজন সুন্দর ফুটফুটে রূপবতী বিশ্বসুন্দরী মহিলার সৃষ্টি করে দিলেন, যার নাম হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জি, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহিলাকে দেখে তেনার যে বিচলিত ভাব, যে চঞ্চলতা, যে অস্থিরতা, সেটা যেন অনেকটা নিষ্পত্তি ঘটে গেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেকটা টেনশন মুক্ত হয়েছেন এই মহিলাকে দেখার পরে। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে বললেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। আল্লাহ বললেন, আদম আর হাওয়া, তোরা জান্নাতে থাক, জান্নাতে বসবাস কর, আর আমার একটা কথা শোন, এই বৃক্ষের নিকটবর্তী হবেনি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পরিবার, সর্বপ্রথম পরিবার জান্নাতের মাঝে সেটা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরিবার। এই পরিবারকে মহান স্রষ্টা প্রথমেই শিক্ষা দিলেন, খবরদার পরিবারের ভেতরে যেন আল্লাহর নাফরমানি না হয়। যে পরিবারের ভেতরে আল্লাহর নাফরমানি হবে সেখানে শান্তি বিরাজ করাটা অসম্ভব, শান্তি সেখানে আসতে পারে না। সুতরাং পরিবার গঠন করতে হবে, পরিবার তৈরি করতে হবে, আদর্শ পরিবার, যে পরিবারের ভেতরে আল্লাহর নাফরমানি যেন না থাকে, সেই পরিবার গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বললেন। তাহলে মহিলাদের সৃষ্টি করা হয়েছে কোত্থেকে? হাড় থেকে। আচ্ছা, হাড় শক্ত না নরম আপনারা বলুন তো? জি, হাড় শক্ত না নরম? শক্ত, তাই না? হাড় শক্ত। আপনারা একটা কথা উত্তর দিন, বাঁকা হাড় কেউ যদি সোজা করতে চায় সোজা হবে না হাড়টা ভেঙে যাবে? হাড় ভেঙে যাবে, তাই না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে হাওয়াকে আল্লাহ পাক বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন। সুতরাং মহিলাদেরকেও মহান আল্লাহ রাব্বুল আলামিন, ওরা বাঁকা হাড়ের সৃষ্টি, বাঁকা হাড়ের তৈরি। সুতরাং মহিলাদের কিছু অভ্যাস, মহিলাদের কিছু নেচার, মহিলাদের কিছু কথাবার্তা একটু ব্যাকাটে হবে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছেন হাদিসের মাঝে, ইস্তাউসাউ বিন নিসা ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলইন। রাসূল বলছেন বারবার তোমরা মহিলাদের সদুপদেশ দাও, কারণ ওদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড় থেকে। মহিলাকে যদি সংসার করতে চাও, মহিলাকে যদি বাড়িতে রাখতে চাও, ওদের কিছু অধিবেশ তোমাকে সহ্য করতে হবে। তার ব্যাকাটে ভাব, তার টাল, সেই টালটা তোমাকে মেনে নিয়ে চলতে হবে। আর যদি ভাবো টাল সোজা করতে যাব, আমি হাড় সোজা করতে যাব, তাহলে তাকে সোজা করা মানে ও কাসরু হাত তালাক, সে মহিলাকে তালাক দিয়ে বিদায় দিতে হবে। তুমি একা একা জীবনযাপন করো, যদি পারো একা একা থাকো। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেছেন। সুতরাং মহিলারা বাড়িতে থাকবে, মেয়েরা বাড়িতে থাকার জিনিস, ওরা অবস্থান করবে বাড়িতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মাঝেও বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক মহিলাদের সম্বোধন করে বলছেন, বিশ্বের মহিলা, মুমিনা মহিলা, তোমরা বাড়িতে অবস্থান করো, আর বাইরে যদি বেরোনোর দরকার হয়, একান্ত যদি প্রয়োজন হয়, যদি জরুরি হয়, তাহলে তোমরা বাড়ির বাইরে যাবে খুব শালীনতা বজায় রেখে, পর্দা সহকারে, নিজেদের সম্ভ্রম, নিজেদের ইজ্জত, নিজেদের সম্মান, নিজেদের সতীত্ব, নিজেদের পর্দা টোটালটাই রক্ষা করে খুব সংযতর সঙ্গে তোমরা বাড়ির বাইরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন কাদের?
কাদেরকে বললেন? জি, মহিলাদেরকে মহান স্রষ্টা কথা বলছেন। এটা মহিলাদের আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন। কথা বুঝতে পেরেছেন? খুব মানে তাড়াহুড়ো করে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে গুণবতীর মহিলার কয়েকটা গুণের কথা বলছেন। কোন মহিলাটা গুণবতী আর কোন মেয়েটা আদর্শ মহিলা। আদর্শ মহিলার কতগুলি বৈশিষ্ট্য আছে, কতগুলি তার খুশুসিয়াত আছে। এই খুশুসিয়াতগুলো, এই বৈশিষ্ট্যগুলো যদি সেই মহিলার ভেতরে থাকে, জানবেন সে মহিলা একজন আদর্শ মহিলা। নাম্বার এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা নাদারা ইলাইহা সাররাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়ির পুরুষ তার স্বামী যখনই তার দিকে তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গে স্বামী খুশি হবে, স্বামী আনন্দিত হবে, স্বামীর খুশিতে মন ভরে যাবে। কারণ সে হাসি মুখে তাকাবে, জি হাসি মুখে তাকাবে মানে নজরটা বা ভালো করবে, আর সে সুন্দরভাবে বেশভূষা পরে থাকবে, তবেই তো একজন স্বামীর নজরে ভালো লাগবে, তাই তো জি? আর সে যদি দেখেন ডোকলা মোকলা হয়ে থাকে, যদি কাপড় চোপড় তার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে পারে কিন্তু তার দিকে তাকালে পারে স্বামী অত সন্তুষ্ট হবে না। ওপরে মা বোনদেরকে বলছি, মা বোন, আপনার বাড়ির ভেতরে যে আয়রন চেস্টটা আছে, যে আপনার কাঠের আলমারি হোক আর লোহার আলমারি হোক, সেই আলমারির ভেতরে সবচাইতে দামি পোশাক যেটা তুলে রেখেছেন, সেটা কাকে দেখাবার জন্য? ও মহিলা, কাকে দেখাবার জন্য? পর পুরুষকে না তোমার পুরুষকে? রাসূলের হাদিস কি বলছে? রাসূলের হাদিস বলছে, সেটা তোমার সবচেয়ে যেটা দামি পোশাক, সেই পোশাকটা পরবে তোমার স্বামীর সামনে, আর তোমার স্বামীর মন জয় করবে, স্বামীকে খুশি করবে, স্বামীকে আনন্দ দেবে। এ মহিলা, এই সুন্দর পোশাকটা তোমাকে পরতে হবে তোমার স্বামীর সামনে। কিন্তু বর্তমান যুগে মহিলাদের অবস্থাটা কি হয়? যখন বিয়ে বাড়িতে যায়, যখন মরা বাড়িতে যায়, যখন হাটে বাজারে যায়, তখনই সবচেয়ে ভালো পোশাক পরে যায়, গায়ে গয়না দিয়ে যায়, সেজে গুজে সুন্দরভাবে যায়। কাকে দেখাবার জন্য যাচ্ছে? জি এই মহিলা, এটাকে আল্লাহ রাসূল তোমাদের বলেছে এভাবে চলতে? রাসূল যা বলেছেন তার পুরো বিপরীত তোমরা করছো। রাসূল যেটা বলেছেন তার বিপরীত হয়ে যাচ্ছে। তোমার ভালো পোশাক স্বামীর সামনে পরতে হবে, ভালো পোশাক তুমি স্বামীর সামনে না পরে ভালো পোশাকটা পরে পরপুরুষের সামনে যাচ্ছ তার দৃষ্টি আকর্ষণ করার জন্য। তুমি নিজে আকর্ষিত হচ্ছ এবং সেও তোমার প্রতি আকর্ষিত হচ্ছে। অথচ এই মহিলাদের জন্য রাসূল বলছেন যে, যে সমস্ত মহিলারা পোশাক পরবে অথচ উলঙ্গ, তারা নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হবে এবং পরপুরুষকে আকৃষ্ট করবে, এদের জন্য রাসূল বলছেন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরা তো জান্নাতে যাবে, যাবে না তো যাবেই না। এই মহিলাগুলো যারা সুন্দর পোশাক পরে পরপুরুষের মন জয় করে, রাসূল বলছেন এরা তো জান্নাতে যাবে না তো যাবেই না, এবং ওই জান্নাতের খুশবুটুকুও তারা পাবে না, অথচ জান্নাতের সুগন্ধি অনেক দূর পথ থেকে পাওয়া যায়। কত দূর পথ? রাসূল হাদিসের মাঝে বলছেন জান্নাতে পৌঁছাতে এখনো সত্তর বছর সময় লাগবে, ততটা দূর থেকে জান্নাতের সুগন্ধি তারা পাবে, অথচ এই মহিলারা পাবে না। যারা পোশাক পরে উলঙ্গ হবে, অপর পুরুষকে আকৃষ্ট করবে, নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হবে। রাসূল এদের জন্য বলছেন। এবার তুমি ভাবো মহিলা, তুমি মরা বাড়িতে বা বিয়ে বাড়িতে, মরা বাড়িতে তো তোমাদের যাওয়ার কোনো পারমিশন নেই। একমাত্র যদি বাপ মরে, ভাই মরে, চাচা মরে, দাদু মরে, নানা মরে, মামা মরে, তাহলে সেখানে পারমিশন আছে। তোমার জায়ের বাপ মরেছে, তোমার ননদের শ্বশুর মরেছে, বা তোমার প্রতিবেশীর কাউরির কেউ মারা গেছে, সেখানে দল বেঁধে টোটো ভাড়া করে যাওয়ার তোমার কোনো পারমিশন নেই। তুমি কেন যাবে সেখানে? কিসের জন্য যাবে? তোমার কাজ কি মরা বাড়িতে? মহিলা সাবধান, ইসলাম মেনে চলো, তবেই কিন্তু শান্তি আসবে। আর ইসলাম যদি না মানো শান্তি আসবে না। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সুতরাং এটাকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে মানতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আওরাতু কুল্লাহা বা আন-নিসা ওয়া কুল্লাহা আওরা। রাসূল বলছেন, একজন মহিলার পায়ের পাতা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত যখন সে সাবালিকা হবে, গোটাটাই তার লজ্জাস্থান। মহান আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের বডি স্ট্রাকচার আর মহিলার বডি স্ট্রাকচার মানে সৃষ্টি থেকেই আলাদা, সৃষ্টি থেকেই আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের বডি স্ট্রাকচারে এমন ভাবে করেছেন যে অপর অপর পুরুষ দেখলে পারে অটোমেটিক তার দিকে আকৃষ্ট হবে, একটা লোভনীয় করে, একটা সুন্দর করে, যা পুরুষের দৃষ্টি আকর্ষণ করে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের বডি স্ট্রাকচার সৃষ্টি করেছেন। কিন্তু সেই ক্ষেত্রে পুরুষের বডিটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন অত্যন্ত সুন্দর, সুঠাম করে, শক্তিশালী করে, মজবুত করে। যে কাজ পুরুষ পারবে একজন মহিলা সেটা পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেমন নারী পুরুষের একটা লিঙ্গের তফাৎ আছে, নারী পুরুষের যেমন একটা লিঙ্গের তফাৎ আছে, অনুরূপভাবে বডি স্ট্রাকচারও তফাৎ আছে।
সুতরাং মা বোন যেনারা এসেছেন, আপনাদের কাছে এই কথাটা বলতে চাই, আমি এটা বলতে চাই, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার রাখবেন। স্বামী যেটা আদেশ করবে, যদি সেখানে মানলে পারে আল্লাহ আল্লাহ রাসূলের নাফরমানি না হয়, আপনি ঘাড় হ্যাঁট করে সেটাকে মানবেন। আর মানে দ্বিতীয় গুণ আল্লাহ রাসূল বলেছেন, যখন তার স্বামী যেটা আদেশ করবে সঙ্গে সঙ্গে সেটা পালন করবে, স্বামীর কথা মতো চলবে, স্বামীর অনুপস্থিতিতে তার লজ্জাস্থানের সুন্দরভাবে হেফাজত করবে, স্বামীর অনুপস্থিতিতে বাড়ির মালগুলোকে সে সংরক্ষণ করবে, সন্তানাদির দেখাশোনা করবে। এটাই মহিলাদের মানে আদর্শ মহিলার এই ধরনের গুণের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং মা বোন আপনারা এসেছেন, রাত্রি বেশ হয়ে গেছে, আপনারাও ধৈর্য হারা হচ্ছেন বুঝতে পারছি। আমি আর বেশিক্ষণ বলতে চাইছি না। মা বোনদের উদ্দেশ্যে এই কথা কটা আমি বললাম যে খুব সাবধান, সতর্ক হয়ে যান, প্রতিবেশীকে কষ্ট দেবেন না। কারণ আপনার জবানের দ্বারাতে যদি প্রতিবেশী কষ্ট পায়, আপনি যতই তাহাজ্জুদ পড়েন, যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই নফল ইবাদত করেন, আপনি যদি জবানের দ্বারাতে মানুষকে কষ্ট দেন, রাসূলের ভাষা, আপনি জান্নাত পাবেন না, জান্নাত পাবেন না। জবান কন্ট্রোল করবেন, জবান সংযত করবেন, প্রতিবেশীর সঙ্গে আচার আচরণটা ঠিক করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবে। আর সেই সঙ্গে ফরজ ইবাদত যেগুলি রয়েছে সেগুলো অবশ্যই আপনারা পালন করবেন। মায়েরা বোনেরা, সন্তান পালনে আপনাদের যত বড় ভূমিকা আছে, এই ভূমিকা অন্য কাউরে নেই। সন্তানকে আদব শিক্ষা দেওয়া, সন্তানকে শিষ্টাচার শিক্ষা দেওয়া, সন্তানকে সুন্দর তালিম দেওয়া, এ দায়িত্ব আপনাদের। এরা বাড়ির গার্জেনের অত নয় যত আপনাদের আছে। সে হিসাবে সাবধান, খুব সতর্কতার সঙ্গে ইনশাল্লাহ আমরা এই কাজ করব। আমরা সকলেই যারা আমরা পুরুষ এখানে এসেছি, প্রত্যেকের হয়তো সকলের মহিলা তো এখানে আসেনি, এখানে এসে হয়তো পাড়ার কতগুলো মহিলা, আমরাও যারা এখান থেকে ফিরে যাব, আমার বাড়ির পরিবার যারা আছে, যারা মহিলা আছে, যারা আমাদের মানে বিবি বাল বাচ্চা আছে, বা আমার বাড়িতে পুত্রবধূ আছে, আমার কন্যা সন্তান আছে, আমার নাতনি আছে, যারাই আছে তাদেরকে এই শিক্ষাগুলো দিয়ে ইনশাল্লাহ তারা যেন বাকি জীবনটা সুন্দরভাবে এবং ভালোভাবে যেন তারা জীবন যাপন করতে পারে, সে দায়িত্ব আমরা যারা পুরুষ হিসাবে এখানে উপস্থিত হয়েছি আমাদেরও সেই দায়িত্বটা আছে। সুতরাং আমরাও তাদেরকে এইভাবে সেই শিক্ষাটা দেবো ইনশাল্লাহ।